Hello friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে রথে রথ পূর্ণিমা, রথযাত্রা। তো সেই দিনের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেই দিনের বলতে সেই দিনের অল্পই আছে, তারপরে আমরা একদিন রথের মেলা দেখতে গেছিলাম, সেটা অ্যাড করেছি তোমাদের এই মেলার রথের দিনেরটা সাথে। কেননা তোমাদের আগেই বলেছি, দুই দিন আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের কোমরে ব্যথা ছিল, শরীরটা খুব খারাপ ছিল। আমি কিন্তু ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা আমার ভিডিও যেগুলো করা ছিল সেগুলোই সেগুলো এতদিন ধরে জমেছিল, তোমাদের দাদাভাই সেইভাবে এডিট করতে পারছিল না সেই জন্য। আর আমি সেইভাবে সময় হয়ে ওঠে না, আমি এডিট করতে পারি না, কিছুদিন দেরি হয়ে যাচ্ছে ব্লগগুলো দিতে আমার। তো আমাকে একটু ক্ষমা করে দিও যে এত দিন পরে আমি ব্লগগুলো দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগবে তোমাদের ব্লগগুলো দেখতে, তো সেই জন্যই তোমাদের দিচ্ছি যে শেয়ার করব না, আমি এগুলো করলাম তোমাদের সাথে শেয়ার করব না, সেই জন্য। তো দেখতেই পেলে রথের দিনে অনিশ রথ টানছিল, পাড়ায় একটা বাড়ির থেকে রথ বের করে। তো সেই রথ অনিশ গিয়ে একটু টানলো, আর তোমাদের দাদাভাই ওই যে দাঁড়িয়েই ছিল দেখলে, ও কিন্তু যেতে পারেনি। আর তারপর আমরা যেদিন মেলায় যাচ্ছিলাম সেই দিনেরটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি দুই দিন পর মেলায় গেছি, কেননা অনিশের এক্সাম চলছিল সেই জন্য। তো তার মাঝে আর ব্লগ করা হয়নি, সেই জন্যই আমি দিতে পারিনি, এর সাথে অ্যাড করতে পারিনি। আর আজকে এই যে মেলা যাচ্ছিলাম যখন, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো পরের দিনেও এই যে সন্ধ্যাবেলা আমি মেলায় যাচ্ছিলাম, দেখো আমি অনিশ আমি অনিশ আর তোমাদের দাদা ভাই, দেখো তিনজন মিলেই রেডি হয়ে নিয়েছি, দিয়ে আমরা বেরিয়ে পড়ছি মেলার উদ্দেশ্যে।
কই অনিশ? চলো।
তো ভালোই লাগবে, তোমরাও চলো আমাদের সাথে। কি আর বলবো, চলো আর কি বলবো। তো নিয়ে তো আর যেতে পারবো পারলাম না, কেননা ব্লগটা অনেক দেরিতে শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই দেখো মেলায় চলে এসেছি, আর আমরা চলে এসেছি ভিতরে ঠাকুরের কাছে ঠাকুর দর্শন করতে, জগন্নাথ দেব দর্শন করতে আমরা চলে এসেছি। বেশ ভালোই লাগছে জগন্নাথ দেব দর্শন করতে। এত ভিড়, এত ভিড়, সামনে এতটাই ভিড়। আর এই দেখো তোমাদের দাদাভাই এখানে হাত তুলে নাচ করছে, বেশ ভালোই মজা হচ্ছে। অনিশকে বললাম একটু নাচ করতে, ও বলল না করবো না। তো জগন্নাথ দেব তোমরা দর্শন করো আমাদের সাথে সাথে। আর অনেকেই তো দর্শন করেছো, কে কে দর্শন করেছো সে তোমরা নিজেরা গিয়ে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমি যেটা দর্শন করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে তোমরা শেয়ার বলো।
দেখো কতটা ভিড়, ভিতরে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আমার একটু কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার ইচ্ছা ছিল, তো এত অনিশ ঘাম ছিল ভিতরে, তো আমি আর কিছু করতে পারলাম না, একটু বেরিয়ে যেতে হলো, কেননা তাড়াহুড়ো করেই যে অনিশের খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। আর এই দেখো দেখো কত ভোগের প্রসাদ বলো সব কিছুই ছিল এখানে, তো কিছুই আমাদের করার হয়নি, কেননা এত কষ্ট হয়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখো রথের দড়ি টানতেও অনিশ চলে এসছে, আমি চলে এসেছি। রথের দড়ি টানলো অনিশ একটু, আমরা একটু প্রণাম করে নিলাম এখানে। রথের দড়ি তো টানতে হয়, তাই না বলো? সকলকে রথের দড়ি টানতে হয়, কারণ আমি শুনেছি। তো সেই জন্যই এই যে রথের দড়ি অনিশও টেনে নিল, আমিও টেনে নিলাম একটু। আর এখানে দেখো আমাদের কপালে তিলক দিয়ে দিয়েছেন একজন, তো বেশ ভালোই লাগছিল যে মেলা দেখতে এসে রথ কপালে তিলক টেনে নেওয়া হলো। আর এই দেখো কত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। আর দড়িগুলো কত মোটা হয়, তাই না বলো? এত মোটা দড়ি না হলে কি করে হবে? এই যে দেখো কপালে তিলক টেনেছে অনিশ আর আমি, কেমন লাগছে বলো কমেন্ট করে বলো কিন্তু অবশ্যই। তো আগেই বলছি আমার ব্লগটা দেরি হচ্ছে অনেক দিতে, তোমরা কিন্তু কিছু মনে করো না। তোমাদের কেমন লাগছে বলো, আর আমাকে ক্ষমা করে দিও যে এত লেটে আমি ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। তারপর আমরা একটু চলে আসলাম প্রসাদ নিতে। খিচুড়ি প্রসাদ নেব না এটা কখনো হয় বলো? প্রসাদ তো নিতেই হবে, প্রসাদ বলে কথা। তারপর এই যে লাইন পেরিয়ে আমি আর অনিশ নিয়ে চলে আসলাম খিচুড়ি প্রসাদ নিয়ে। বেশ ভালোই লাগে খিচুড়ি প্রসাদ একটু খেতে। তো আমরা একটু খিচুড়ি প্রসাদটা গ্রহণ করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো সামনে কীর্তন হচ্ছে, কত মানুষের ঢল, সবাই বসে আছে কীর্তন শুনছে বেশ মনোযোগ দিয়ে, বেশ ভালোই লাগছে। তারপর আমরা খিচুড়ি খেয়ে এই যে অনিশ খেলনা কিনবে, এইটা কিনবো ওইটা কিনবো চলছে বেশ। আমি এটা নেব ওটা নেব সেটা নেব করতেই আছে, কিন্তু যখন দেওয়া হচ্ছে এটা না ওইটা, এটা না ওইটা, এই চলছে। কি আর করা যাবে? দেখি অনিশের কি পছন্দ হয়। শেষে অনিশের একটা পছন্দ হলো একটা দোলনা টাইপের যে খেলনা, সেই খেলনা তো দেয়া হলো ওকে, কিন্তু সেটা আর বাড়িতে এসে পৌঁছায়নি। এই দেখো এই খেলনাটাই ওকে দেয়া হলো, কিন্তু সেটা আর বাড়িতে এসে পৌঁছায়নি, মেলাতেই সে ভাঙা হয়ে গেছে। ওর এত জিনিস থাকতে ওটাই পছন্দ হয়েছিল, কি আর করা যাবে, বাচ্চা বলে কথা, তাই না বলো? তো আর নেওয়া হলো ওটাই নিয়ে তারপর আমরা চললাম অন্যদিকে, যে মেলাটা ঘুরে ঘুরে দেখি। তারপর তো খাওয়া দাওয়া আছেই, তাই না? একটু ঘোরাফেরা, তারপর খাওয়া দাওয়া, তারপর বাড়ির দিকে রওনা।
তো এই নিয়েই মেলা আর ঠেলাঠেলি, মেলায় যাওয়া মানে ঠেলাঠেলি, তাই না বলো? মেলায় যাব ঠেলা খাবো না সেটা কখনো হয়? এই দেখো ঠেলা খেতে খেতে কিন্তু আমি এগোচ্ছি, মেলার নামই ঠেলা, আর কি করা যাবে? মেলায় যাব ঠেলা তো খাবোই। এই মেলা আমরা ঘুরে নিলাম, তারপর দেখি কোথায় যাই। দেখো কত ভিড় রথের মেলাতে, এত ভিড় হয় এত ভিড় হয়। দেখো এক সপ্তাহ ধরে কিন্তু মেলাটা থাকে আমাদের এখানে স্বাস্থ্য নদীর মাঠে, কোর্টমোড় স্বাস্থ্য নদীর মাঠে। তো সেখানে দেখো এক সপ্তাহ ধরে মেলা, তবুও এই যে অনিশের উঠে গেছিলো, আবার একটা এখান থেকে তিলক দিয়ে দিল, তোমাদের দাদাভাইকেও দিয়েছে অনিশকেও দিয়েছে। আর দেখো ওই দেখো তোমাদের দাদাভাই দেখো অনিশের খেলনা ওই দেখো ভেঙে গেছে, সেটাই দেখাচ্ছে বাবাকে, বাবা এই দেখো আর ঘুরছে না। আর এইদিকে দেখো কত সুন্দর বোটে চড়ছে সবাই। না মাম্মা আমি উঠবো, আর বললাম না, ওই যে হাত দিয়ে ঘোরাতে হচ্ছে, ও পারবে না, অতটা ভারী ও চাপ দিতে পারবে না।
আমার স্টলের দিকে আর নিজে খেয়ে দেখুন, অপরকে খাওয়ান এবং বাড়ির জন্য নিয়ে যান বিভাসের পাঁশকুড়া চপ।
তারপর আমরা খেলাম পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ। তো বেশ ভালোই লাগছিল পাঁশকুড়ার চপটা খেতে, খুব ভালোই লাগছিল খেতে, জানো তো। তোমরা কে কে খেয়েছো পাঁশকুড়ার চপ কমেন্টে জানিও, আমাদের তো বেশ খেতে ভালোই লাগলো। তারপর এই যে নিয়ে নিলাম আমি, আর টাকাটা দিয়ে দিলাম। দেখো অনিশ দেখছে, দেখো তেল ওখানে, অনিশ সরে যা, অনিশ সরে যা, আর অনিশ সরে যা। ওর তো দেখতে এসব মজাই লাগে না, ওর খেলনা নিয়ে খেলতে ভালো লাগে না, বাড়ির যে কাজগুলো হয় সেগুলো করতে ওর খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে আমার মেলা সেটা তোমরা বলো কমেন্টে। আর এই দেখো নাগরদোলা, কত কিছু মেলাতে, তাই না বলো? বেশ বড়ই মেলা হয় আমাদের এখানে, ছোট না মেলাটা কিন্তু একদম বেশ বড় মেলা। তারপর অনিশের বায়না আমি নাগরদোলায় বসবো, ঠিক আছে নাগরদোলায় বসানো হয়েছে। ওই দেখো কি সুন্দর চুপ করে বসে আছে। এই ফার্স্ট কিন্তু অনিশ নাগরদোলায় বসলো, ওর কিন্তু কোনো ভয় লাগছে না কিছুই না। দেখো খুব সুন্দর ও নাগরদোলায় চড়ছে, বেশ আমরাও মজা করছি ওকে দেখে যে। তারপর এই যে এখানে আছে টয় ট্রেন, অনেক কিছুই ছিল। আর তারপর আমাদের চলে আসবো আসবো ভাব, তখনই দেখা হলো রিয়াঙ্কাদির সাথে। বেশ দেখো তোমরা তো অনেকেই চেনো রিয়াঙ্কাদিকে, দেখতেই পাচ্ছ। তার সাথে ছিল দাদাভাই, ওই যে দেখো দাদাভাই। তো তোমরা কেমন লাগলো জানিও রিয়াঙ্কাদির সাথে দেখা হয়ে, আমার তো খুব ভালো লাগলো। আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমাদের শেয়ার করে দিলাম কেমন লাগছে। আর এইদিকে নিয়েছিলাম আমরা জিলাপি নিয়েছি, আর নিয়েছি মালপোয়া, রসের টপ টপ করছে মালপোয়া।
দিচ্ছে না, সুমনাকে দিচ্ছে না।
সেই মালপোয়াটা খেয়ে তারপরে আমরা আবার চলে আসলাম যে এই যে আইসক্রিম নিতে। আমি না আগে এই আইসক্রিমগুলো খুব ভালো খেতাম যেন কুলফি মালাই। তো অনেক দিন পর এটাই মনে পড়লো। তোমাদের দাদাভাই বললো কি চলো অন্য কিছু খাই। আমি বললাম না, আমি অনেক দিন আগে এগুলো খেতাম, খুব ভালো লাগতো আমার খেতে, চলো না এগুলো পুরোনো স্মৃতি না কিছু সময় মনে পড়ে যায় যেন, মনে হয় কি যে চলো ওইগুলোই খাই। তো জোর করে তোমাদের দাদাভাই খাবে না এটা, তো খেলাম। অনিশের জন্য নিইনি, তো অনিশের বায়নায় আবার একটা নিয়ে নেওয়া হলো শেষে। আর দেখো কেমন ভিড়, এত ভিড় এত ভিড়। আর ওই যে আমার হাতে দেখো জিলাপি রয়েছে। তো আমরা এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো বেরিয়ে পড়েছি মেলা থেকে, তারপর আমরা তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে নেবে, দিয়ে আমরা চলে যাব। তো ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালোই লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো গেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম, সেই জন্যই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি যে আমার ভিডিওটা দিতে অনেক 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 লেট হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। তোমাদের দাদা ভাইয়ের কোমরে ব্যথা, শরীর খারাপের জন্য এডিট করতে অনেক অনেক দেরি হয়ে গেছে, তোমরা আমাকে ক্ষমা করে দিও। এত লেটে আমি তোমাদের সাথে রথযাত্রা ব্লগ শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা যদি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো নতুন বন্ধুরা, তো অবশ্যই করে তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এবার বাড়িতে যাই। তো আর আর তোমরা কমেন্ট করতে থাকো যে কেমন লাগলো। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে সামনের ব্লগে, আবার গল্প হবে, নতুন ভালো ভিডিওর সাথে দেখা হবে।